ونصلي ونسلم على رسوله. দূরে কাছে থেকে আমাকে যারা দেখছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের পর্বের মধ্যে আলোচনা হবে যে মুসলমানদের উপর ফিলিস্তিনের পক্ষে বিরুদ্ধে বর্তমান জিহাদ করা ফরজ। এই প্রসঙ্গে কোরআন মজিদে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন।" তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কামিয়াব করবেন, আল্লাহ তোমাদেরকে সফল কাম করবেন, তোমরা সফল কাম হয়ে যাবা। এই প্রসঙ্গে আল্লাহ বলেছেন, "আল মুসলিমু আখুল মুসলিমি লা ইউজলিমুহু ওয়া লা ইউসলিমুহু।" এক মুসলমান অপর মুসলমানের ভাই, সুতরাং এক মুসলমান অপর মুসলমানের উপর অত্যাচার করতে পারে। ওয়া লা ইউসলিমুহু, আর কোনো বিধর্মী অন্য কারো কর্তৃক যদি কোনো মুসলমান নির্যাতিত হয়, তাহলে নির্যাতিত কাছে, হত্যার নিকট এবং যুদ্ধের ময়দানে কোনো মুসলমানকে ঠেলে দেওয়া যায় না। আজ ফিলিস্তিনের মুসলমানেরা উপবাস না খেয়ে যুদ্ধ করে, বোম্বিং করে ইসরায়েল মারছে। এমত অবস্থায় মুসলমানদের উপর জিহাদ করা ফরজ। এ প্রসঙ্গে আল্লাহ রসুল বলেছেন, "মান কানা হাজাত আখিহি কানা আল্লাহু ফি হাজাতি।" ব্যক্তি যে কোনো মুসলমান ভাইয়ের প্রয়োজন দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রয়োজন মিটাই দিবে। ওমান ফাররাজা আন মুসলিমিন কুরবাতান, যে কোনো মুসিবত যদি কোনো মুসলমান দূরীভূত করে দেয়, কোনো মুসলমানের মুসিবত যদি দূরীভূত করে দেয়, ফাররাজা আল্লাহু আনহু বিহা কুরবাতান মিন কুরুবি ইয়াউমিল কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিবসে যে তাকে বহু ধরনের বিপদে রব্বুল আলামিন হেফাজত করবেন, আল্লাহর হেফাজতে তারা থাকবেন। এমনকি হযরত নোমান ইবনে বশির এই বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে, মাসালুল মুমিনি ফি তাওয়াদুহিম ওয়া তারাহুমিহিম, একজন মুসলমান অপর মুসলমানের মধ্যে ভ্রাতৃত্ববোধের দিক দিয়ে বা তাআতুফিহিম এবং দয়ার দিক দিয়ে, অনুগ্রহের দিক দিয়ে এক মুসলমানের জসদে, মাসালুল জসদে একটি শরীরের মতো। ইজা ইশতাকা মিনহু উজবান ইলাহু সাইরুল জাসাদ বিস-সাহর ওয়াল হুম্মা। একটি অঙ্গ কোনো জায়গায় রোগ হয়, ব্যাধি হয়, তাহলে সারা শরীর যেমন ব্যথিত হয়ে যায়, পৃথিবীর কোনো প্রান্তে যদি, ওয়ার্ল্ডের কোনো জায়গায় যদি কোনো মুসলমান ক্ষতিগ্রস্ত হয়, জুলুমের শিকার হয়, নির্যাতিত হয় এবং তাকে যদি কেউ হত্যা করে, তাকে বারণ করা, তাকে সাহায্য করা অন্য মুসলমানের উপর এমনভাবে দায়িত্ব, যেমন শরীর যেমন ব্যথিত হয়ে যায়, পৃথিবীর এক প্রান্তের মুসলমান ব্যথিত হলে অপর প্রান্তের মুসলমান ব্যথিত হতে হবে, না হলে এদেরকে খাঁটি মুসলমান বলা যাবে না। এই প্রসঙ্গে আরও এসেছে যে তাআওয়ানু আলাল বিররি আউন আলাল বিররি, যে তোমরা সবসময় ভালো কাজের সাহায্য করো এবং তোমরা সবসময় খারাপ কাজ থেকে মানুষকে বারণ করো। তো খারাপ কাজ থেকে যদি মানুষকে বারণ করতে হয়, তাহলে অবশ্যই ইসরায়েলকে এই যুদ্ধ থেকে বারণ করতে হবে। আজ বিশ্বের সব মুসলিম একত্রিত হয়ে, সব মুসলিম নেতৃবৃন্দ একত্রিত হয়ে ইসরায়েলকে বুঝাইতে হবে যাতে এই ফিলিস্তিনি হত্যা বন্ধ করে। যদি না বুঝে, তাহলে তার বিরুদ্ধে জেহাদ করা বর্তমানে মুসলমানের উপর ফরজ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যুদ্ধ জেহাদের মাধ্যমে ধন সম্পদ, টাকা পয়সা, জান মাল দিয়ে জেহাদ করে, যে ইসরায়েলের বিরুদ্ধে জেহাদ করে বর্তমানে ফিলিস্তিনকে মুক্ত করা আমাদের উপর একান্ত কর্তব্য। আল্লাহ আলামিন আমাদের কর্তব্য আদায় করার জন্য তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।